সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি হচ্ছেন আমাদের জাকির ভাই। জাকির ভাইয়ের সাথে কথা বলবো, জানবো তার কালেকশন কতগুলো রয়েছে, কি কি জাতের গরু রয়েছে, কেমন মানের গরু রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে কালেকশন কতগুলো আপনার কাছে?
আজকে আছে দশ পিস।
দশটা আছে।
জি
আচ্ছা, এগুলো তো সব হচ্ছে আগামী যে কোরবানি আসছে সেই কোরবানিতে বের করতে পারবে।
হ্যাঁ, কুরবানিতে। জি জি।
আচ্ছা দর্শক, খামার উপযোগী এই কালেকশনগুলো আমরা জাকির ভাইয়ের কাছ থেকে দেখবো। চলুন আপনার গরুগুলো আমাদেরকে একটা একটা করে দেখান, কেমন জাত মানের গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই, দেখেন গলা চামড়াগুলা দেখেন ডবল লাভ।
প্রথম কালেকশনটাই শাহিওয়াল জাত।
জি জি, চুটটা দেখেন, মাথাটা দেখেন, ডবল হাড্ডির মাথা।
আচ্ছা আচ্ছা,
এই যে
চুট মাথা দেখার মতো। এই গরুটা আনুমানিক এখন কত মাস বয়স? দাঁত দেখেছেন?
এটার আপনার দাঁত ফাঁক হয়ে গেছে।
দাঁত ফাঁকা হয়েছে,
হ্যাঁ, এই এক এক আধ মাসের মধ্যে পড়ে যাবে। এগুলি বয়সাল গরু তো।
বয়সের গরু।
জি,
আচ্ছা, এক আধ মাস সময় লাগবে এখনো। কেমন ওজন ধারণা করছেন এটার?
এটার ওজন আছে আপনার পাঁচ মনের, মানে পাঁচ কেজি দশ কেজি কমে যাবে কিন্তু।
কিছুটা কমবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাম কত রাখছেন আজকের জন্য?
এরা দাম এক লাখ পঁচিশ হাজার হলে বিক্রি করা যাবে।
এক লাখ পঁচিশ বিক্রি রেট।
জি জি।
আচ্ছা আচ্ছা, যখন কথা বলবে কিছুটা কম হবে কি?
মাংস মাংসর ওইটাও দিচ্ছি নি গরু, এখন একটু বাজার লুজ, এখনই গরু কেনার খামারি ভাইদের দরকার।
তাহলে মাংসের দামে খামারি গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলেন পরবর্তী দুই নাম্বারটাতে চলে যাব। দর্শক দেখেন, দ্বিতীয় কালেকশনটা একটা লাল টকটকে গরু, এবং গরুগুলার মাজার স্ট্রাকচারটা দেখেন, দেখার মতো মাজা,
কালার কালার পথগুলো সব গরুর একবারে খামার সাজানো মতো ভাই।
খামার সাজানোর মতোই গরু নাকি ভাই?
জি,
আচ্ছা আচ্ছা, এটা একটা লাল টকটকে গরু, নাভি রয়েছে, কম্বলটা নাড়ানো হচ্ছে সামনে থেকে দেখেন। জাত কি এটার?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই, চামড়াগুলা দেখছেন একবারে জড়ো জড়ো হয়ে আছে দেখেন।
অরিজিনাল শাহিওয়াল।
জি, এরা এরাও দাঁত পড়ে যাবে কিছুদিনের মধ্যে সব গরু।
এটা দাঁতের কন্ডিশন কি? অল্প কিছুদিনের মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বয়স সব গরুর বয়স ধরেন সাতাশ মাস ছাব্বিশ মাস, সব বয়স আলা গরু।
এই গরুটা আপনার চোখে কেমন কি ওজন ধারণা করছেন?
এটার ওজন আছে আপনার চার মণ পঁচিশ কেজি, অরিজিনাল শাহিওয়াল ভাই।
সাড়ে চার মনের উপরে কিছুটা আছে।
এর লাভিটা দেখেন, চুটটা দেখেন, শিং মাথা সব।
এটা কত দাম রাখবেন ভাই?
এটা এটার দাম রাখবো এক লাখ বিশ হাজার এলে বেচা যাবে।
এক লাখ বিশ হলে বিক্রি করা যাবে। চলেন পরবর্তী আপনার কালেকশনে তিন নাম্বার চলে যাবো আমরা। তৃতীয় কালেকশনটা এটার থেকে একটু লম্বা এবং আমার চোখে মনে হচ্ছে যে উঁচু হবে। কি জাতের গরু এটা?
এরাও অরিজিনাল শাহিওয়াল ভাই, ডবল লাভি কম্বল। দেখেন চামড়াটা দেখেন, সব গরুর চামড়াটা আর পশমটা হেভি পাতলাই দেখেন।
খুব পাতলা পশমের গরু।
জি,
আচ্ছা আচ্ছা, এটাও কি শাহিওয়াল ব্রিডের?
হ্যাঁ শাহিওয়াল, ডবল লাভি কম্বল, সব গরু ডবল লাভি কম্বল।
দাঁত কি পড়েছে এটার?
এরা এরা দাঁত পড়েনি, মানে দাঁত লড়ছে এটার।
নড়ছে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখছেন আজকের জন্য?
এটা এক লাখ আঠারো হলে বিক্রি করে।
এক লাখ আঠারো হলে দিতে পারবেন। চলেন পরবর্তী চার নম্বরে চলে যাব। পাকা খড় কালারের একটা গরু, নাভিটা কিছুটা তুলে রেখেছে,
মানে কালারের মধ্যে এই কালারটাই বেশ, এর উপরে কোনো কালার হয় না। একবার হ্যাঁ একবার খয়েরি কালার।
চকলেট কালার।
এই দেখেন চামড়াটা দেখেন,
আচ্ছা, কোন জাতের মধ্যে হবে এটা?
এরাও শাহিওয়াল ভাই। শিংটা দেখেন, চুটটা দেখেন, খামা মানে কুরবানির মধ্যে এই যে চুট শিং, এই গরুগুলা মানে কুরবানি যারা দেয় তারা খুব টানে।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে পড়েছে কি?
এরা দাঁতে দুইটা।
দুইটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এরা আর ওজন আছে চার মণ পঁচিশ কেজি।
কেমন ওজন হবে? চার মণ পঁচিশ কেজি।
জি, এটা এক লাখ আঠারো হলে বিক্রি করা যাবে।
দামটা কেমন এটা? এক লাখ আঠেরো।
জি,
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার পাঁচ নাম্বার গরু। এইটা একটা বেশ লম্বা চড়া মোটা সোটা গরু, মাজাটা বেশ মোটা আছে নাকি?
মাজাটা দেখছেন, মাজাটা দেখেন। জি ভাই, ডবল হাড্ডির গরু।
আচ্ছা, ডাবল হাড্ডির গরু। জাতটা কি হবে এটার?
এটা অরিজিনাল শাহিওয়াল। দেখেন চামড়া এক মুঠ করে এক কিনা সেটি দেখেন, লাভিটা দেখেন, ডবল লাভি, শিং চুট সব দিক খেয়াল করে।
শিংচুটাও দেখতে হবে।
জি,
দাঁতের কন্ডিশন কি এটার?
এরা দাঁত এক আধ মাসের মধ্যে সব গরু ধরেন সাতাশ আঠাশ মাসে মানে অ্যাভারেজ ধরে।
মানে এক আধ মাসের মধ্যে পড়বে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে এই মানে এখন দামে কেমন হবে?
এরা যদি লাই দর্শক ভাইরা, এরা সতেরো হলে বেচা যাবে।
এক লাখ সতেরো।
জি
চলেন পরবর্তী চলে যাবো আপনার ছয় নাম্বার কালেকশনে। দশ পিসের একটা লট, লাস্টে তো লটে দামটা থাকবে নাকি ভাই?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ছয় নাম্বার কালেকশন, লাল টকটকে গরু,
দেখেন লাভিটা দেখছেন,
নাভিটা বেশ ঝুলন্ত, তবে কিছুটা তুলে রেখেছে।
হ্যাঁ শীতের জন্য তুলে রাখছে, কিন্তু ডবল লাভি কম্বল।
এটা কি শাহিওয়ালের মধ্যে হবে?
হ্যাঁ শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতের কন্ডিশন কি?
এরা দাঁতে দুইটা।
দুইটা।
জি,
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এই ছয় নম্বর গরুটা কেমন দাম রাখছেন?
এরা এক লাখ পনেরো হলে বিক্রি করা যাবে।
এক লাখ পনেরো হলেও দিবেন।
জি ভাই, সাড়ে চার মণ ওজনই আছে।
আচ্ছা আচ্ছা, সাড়ে চার মণ ওজন ধারণা করছেন আপনি।
জি জি জি।
চলেন পরবর্তী যেটা রয়েছে সাত নম্বরে চলে যাব। ঠান্ডা লেগে গেছে গরুকে নাকি?
বিস্কিট কালার একটা গরু দেখেন, চামড়া কি লুজ তাই দেখেন, দেখেন লরম, দেখেন লরম, একবার সেই লরম, ব্রয়লার মুরগির মতন বাইরে দেখেন, অরিজিনাল শাহিওয়াল গরু তো।
চামড়া নরম এবং নাভি ঝুলন্ত, অরিজিনাল এটা শাহিওয়াল।
জি,
আচ্ছা, দাঁতের কন্ডিশন কি এটা?
এটা দাঁত ধরেন এক দেড় মাসের মধ্যে এটা পড়ে যাবে। এটার বয়স আছে ছাব্বিশ মাস বয়সই আছে।
এক থেকে দেড় মাস, ছাব্বিশ মাস বয়স আছে।
জি
আজকে সাত নাম্বার গরু, কেমন দাম রাখছেন এটা?
জি। এরা এক লাখ চোদ্দ হলে বেচা যাবে।
এক লাখ চোদ্দ হলে দিয়ে দিবেন।
জি জি।
পাশেরটা দেখান আজকের কালেকশনে আপনার আট নাম্বার গরু। এটা কি জাতের?
এটা অরিজিনাল শাহিওয়াল, কালারটা দেখছেন,
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু, চুটটা বেশ উঁচু,
চুটটা কি খারাপ তাই দেখেন। আর চামড়া দেখেন ভাই, আর লাভিটা দেখেন, ডবল লাভি।
চামড়া ঢিল, নাভি কম্বল ঝুলন্ত। দাঁতের কন্ডিশন কি এটার?
এরা দাঁত আপনার লড়ছে, অল্প দিনের মধ্যে পড়ে যাবে।
নড়ছে, অল্প দিনের মধ্যে পড়বে।
জি,
দামে কেমন এটা?
এরা এক লাখ পনেরো হলে বেচা যাবে।
এক লাখ পনেরো হলে দিবেন।
সাড়ে চার মণ ওজন আছে ভাই।
সাড়ে চার মণ ওজন আছে। পাশেরটা দেখছি আর একটু বড়, অনেকটা বড় আগের তুলনায়, একটু সরে আসেন।
জি ভাই,
যাতে কি এটা অরিজিনাল শাহিওয়াল, মাজা মোটা, চূড়া মাথা দেখার মতো।
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই। জি জি জি।
এটা মোটামুটি কেমন বয়সের গরু?
এটার বয়স আছে আপনার এই ধরেন আঠাশ মাস।
আঠাশ মাস বয়স আছে,
এরকম মোটা হয়ে গেছে ভাই, এখনো চামড়া কি লুজ তাই দেখেন। এর এখন ওজন আছে সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ ওজনই হবে।
জি ভাই, এরা এখন খালি গোছি।
কত দাম রাখছেন এটার?
এরা দাম রাখবো এক লাখ পঁচিশ হলে বেচা যাবে।
এক লাখ পঁচিশ হলে দিয়ে দেবেন।
জি জি জি।
চলেন পাশেরটা দেখি। আজকের কালেকশনে আপনার যেটা রয়েছে দশ নম্বর গরু, এটাও খড় কালার, চকলেট, অনেকটা চকলেট টাইপের। যাতে কি হবে এটা?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। দাঁতে পড়েছে,
দাঁত ফাঁক হয়েছে পড়েনি।
ফাঁকা হয়েছে, পড়ে নাই। কেমন দাম রাখবেন এটা?
এটার দাম রাখবো এক লাখ পনেরো হাজার হলে বিক্রি করা যাবে।
এক লাখ পনেরো।
জি
আচ্ছা আচ্ছা, আপনার এখানে যে দশটা রয়েছে, এই দশটা যদি কেউ একসঙ্গে নিতে চায় অ্যাভারেজে কত করে হলে দিতে পারবেন?
জি। একসাথে যদি এই লটটা নেয় ভাই, এই লটটা এক লাখ পনেরো হাজার পাঁচশো করে হলে এই লটটা বিক্রি করা যাবে আর কি।
এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা প্রতি পিস।
হ্যাঁ পাইকারি। জি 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 জি।
সেই ক্ষেত্রে গিয়ে আপনার সাথে কথা বলে কিছুটা সম্মানই পাবে,
সম্মানই সীমিত তো দেওয়া লাগবে ভাই, বুঝলেন?
দেওয়া লাগবেই।
জি জি।
তাহলে দর্শক আজকে আমরা এখান থেকে দশ পিস গরু দেখেছি।
তবে এই গরুগুলা মানে যে এখন বাজার, এইসব গরুগুলা আজ থেকে দু মাস আগে কিনতে গেলে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ কেজি লটই কিনা লাগতো।
আপনারা সাধারণত গ্রাম থেকে নিয়ে আসেন, পাইকারি সেল করেন নাকি?
এখন একটু বাজারটাও একটু কম তো, তো এখনই খামারের জন্য গরু কিনা, হ্যাঁ হ্যাঁ ভালো, হ্যাঁ খামারি ভাইরা খুব লাভবান হবে।
কালেকশন করলে লাভবান হতে পারবে। আচ্ছা আচ্ছা, আজকে কালেকশন মোট দশ পিস দেখালেন আপনি, পাইকারি সেল এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা পার পিস।
জি জি।
আপনার নাম্বার আমরা দিয়ে দেবো স্ক্রিনে, যাদের পছন্দ হবে সরাসরি আপনাকে ফোন দিয়ে ফোন আলাপের মাধ্যমে নিতে পারবে। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।